বাঁচাও বাঁচাও, আমাকে এখান থেকে বাঁচাও। কে কোথায় আছো? আমি যে এই কালবৈশাখী ঝড় থেকে আর রক্ষা পাবো না। বাঁচাও বাঁচাও, আমাকে কেউ এখান থেকে বাঁচাও। আ
কি রে দাদা, তুই উঠেছিস? তোর কি হয়েছিল? তোর চিৎকারের শব্দ শুনে আমরা সবাই দৌড়ে যাই, গিয়ে দেখি তুই মাটিতে লুটিয়ে পড়ে আছিস। কি হয়েছিল তোর দাদা? তোর জন্য কালকে আমরা সারা রাত ঘুমোতে পারিনি। মা তোকে দোকান থেকে মুড়ি আনতে পাঠিয়েছিল, তারপর থেকে তোর কোনো খোঁজ নেই। কোথায় গিয়েছিলি তুই দাদা?
মা, আমি দোকানে গিয়েছিলাম মুড়ি আনতে। তারপর বন্ধু রাহুলের সাথে দেখা হয়। তার সঙ্গে তার বাড়িতে গিয়ে আমরা সারাদিন খেলা করি। তারপর যখন বিকাল হয়, আমার মনে পড়ে বাড়ি যাওয়ার কথা। তখন আমি মুড়ি নিয়ে বাড়ি আসছিলাম। তারপর হঠাৎ থেকে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। সেই ঝড়ের ভয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে জোরে জোরে চিৎকার করতে থাকি। হঠাৎ ঝড়ের মধ্যে একটা পাথরে হোঁচট খেয়ে আমি মাটিতে পড়ে জ্ঞান হারিয়ে যাই।
দেখছিস বাবু, মায়ের কথা না শুনলে কি হয়? তোকে আমি মুড়ি আনতে পাঠিয়েছিলাম, তুই সঙ্গে সঙ্গে বাড়িতে না এসে সারাদিন বন্ধুদের সাথে খেলা করছিলি। আমার কথা শুনলে আজকে তোর এমন হতো?
ঠিক আছে মা, আমার ভুল হয়েছে, আমি আর কখনো এরকম করব না। তুমি যা বলবে আমি সেটাই শুনবো মা।
বাবু এখন বিশ্রাম নেক, ওকে এখন বিরক্ত করো না। অনুর মা, আমাকে একটু খেতে দাও তো। একটু কাজে বেরোবো, মোড়লের কাছে কিছু টাকা পাবো, ওই টাকাটা নিয়ে আমাদের দোকানটা মেরামত করব। দোকানটা আমার যা অবস্থা, কখন কি ঝড় শুরু হয়, আমার দোকানটা আস্ত থাকলে বাঁচি। দোকানটা যদি ঝড়ে ভেঙে যায় তাহলে তো আমাদের দুর্দশা নেমে আসবে।
আমাদের তো ঘরের অবস্থা খুব খারাপ বাবা। বৃষ্টি হলেই তো আমাদের বাড়িতে ছিদ্র দিয়ে জল পড়তে থাকে বাবা। আমাদের চালটাও তো মেরামত করা দরকার বাবা।
হ্যাঁ মা, তুই ঠিক বলছিস, কিন্তু আগে দোকানটা ঠিক করা দরকার। কারণ দোকানে ছিদ্র হয়ে জল পড়লে সেটা আগে ঠিক করতে হবে, না হলে যে দোকানের সব মালামাল নষ্ট হয়ে যাবে রে মা। আর নষ্ট মাল কেউ কিনতে চাইবে না, আমার যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।